এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আহ্বান করা যাচ্ছে।
বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন, নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন, লাইটারেজ ও বাল্কহেড শ্রমিকদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ বেলা এগারোটার দিকে জাতীয় প্রেসক্লাবের সামনের রাস্তায় জাহাজি শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী গোলাম কিবরিয়া মিয়াজি এবং শ্রমিক নেতা শাহাদাত প্রধানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং তেইশ রমজানের মধ্যে সকল নৌযান শ্রমিকদের বকেয়া বেতন বোনাস পরিশোধের দাবিতে এই মানববন্ধন ও মিছিল অনুষ্ঠিত হয়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এতে বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন, জাহাজি শ্রমিক ফেডারেশন ও চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের আয়োজনে জাহাজি শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক সবুজ শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জাহাজি শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। এই সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোস্তাফিজুর রহমান।
অবশ্যই এসব নেতাগুলা যারা শ্রমিকের পক্ষে কথা বলে, যারা শ্রমিকের শোষণের বিরুদ্ধে কথা বলে, যারা শ্রমিকের
বাংলাদেশ নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এস এম মনিরুল ইসলাম, মুন্সীগঞ্জ শাখার সভাপতি তাজুল ইসলাম বাদশাহ, নারায়ণগঞ্জ জেলা বাল্কহেড শাখার সভাপতি তৈয়ব হোসেন, চট্টগ্রাম শাখা লাইটারেজ শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ শাহাদত, বরিশাল শাখার নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি রিপন হাওলাদার, খুলনা শাখার সাধারণ সম্পাদক এম কে মনির, মোংলা শাখার সাধারণ সম্পাদক কাউসার মাস্টার, মোংলা লাইটারেজ শাখার সহ সভাপতি জুবাইর ড্রাইভার সহ আরও অনেকে।
কি হচ্ছে আমাদের দাবি দেওয়া, আর কি হচ্ছে?
মানববন্ধনে বক্তারা বলেন, গত পাঁচই নভেম্বর রাতে মুন্সীগঞ্জের মেঘনা নদীতে স্পিড বোট ও মাছ ধরার ট্রলারের সাথে সংঘর্ষে শান্ত নামে একজন মারা যায়। এই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত সাজানো হত্যা মামলা দেওয়া হয় শ্রমিক নেতা ও সমাজসেবক গোলাম কিবরিয়া মিয়াজি এবং শাহাদাত প্রধানের বিরুদ্ধে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। বক্তারা আরও বলেন, আগামী তেইশ রমজানের মধ্যে নৌযান শ্রমিকদের গেজেট অনুযায়ী লাইটারেজ জাহাজ, বালুবাহী বাল্কহেড, যাত্রীবাহী লঞ্চসহ সকল নৌ শ্রমিকদের বকেয়া বেতন বোনাসসহ পরিশোধ করতে হবে।